আলাউদ্দিন জিহাদিরা আবার কিন্তু তারা এই গানটাও গাইতো এবং ওই সকল দরবারে একটা গান এরকম গাওয়া হয়, নতুন ঈদের চাঁদ উঠেছে, নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশির গায়েতে, দেখবি যদি ভাই বোনেরা আয়রে ছুটে আয়রে আয় আউয়ার আউয়া। কি কইল এনে বলে নতুন ঈদের চাঁদ উঠেছে, আটরশির দরবারে নাকি নতুন ঈদের চাঁদ উঠেছে। অথচ ঈদ হলো দুইটা, আর এই শয়তানেরা ঈদ আবার নিজেদের একটা ঈদ বানায় নিল। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি আর যাব না আটরশির দরবারে, তওবা করেছি। আমি আর যাব না আটরশির দরবারে, তওবা করেছি। আটরশির দরবার ভণ্ড দরবার বুঝে ফেলেছি। আমি আর যাব না আটরশির দরবারে, তওবা করেছি। আটরশি দরবার সাহাবী বিদ্বেষী বুঝে ফেলেছি। আমি আর যাব না আটরশির দরবারে, তওবা করেছি। আমি আর যাব না আটরশির দরবারে, তওবা করেছি। সম্মানিত প্রিয় ভাইরা, আটরশি দরবারের একজন খাস খাদেম ছিলেন মাওলানা আলাউদ্দিন জিহাদি নামে একজন বক্তা আছে। আটরশির দরবারকে টিকিয়ে রাখার জন্য তার চাপা যতটুকু আছে তিনি সবটুকু ব্যবহার করেছেন। ইলেম থাক আর না থাক, চাপা সবটুকু তিনি ব্যবহার করেছেন। আমরা দেখেছি তিনি এমনও ফতোয়া দিয়েছিলেন, কোনো মুরিদ তার পীরের দরবারে নিয়ে যদি কুরবানির পশু জবাই করে এতে আরো বেশি সওয়াব হবে। সম্মানিত প্রিয় ভাইরা, আটরশি দরবার একটা খাট পূজারি দরবার, আটরশি দরবার সাহাবী বিদ্বেষী দরবার, আটরশি দরবার ইসলাম বিরোধী দরবার, আটরশির দরবার মাজার পূজারি দরবার। এই আটরশির দরবার হলো আপনার মানুষকে ধোকা দেওয়ার একটা দরবার। মৌলানা আলাউদ্দিন জিহাদি সাহেব একটু দেরি করে হলেও তিনি বুঝতে পেরেছেন যে তারা শিয়াদের এজেন্ট বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। কারণ শিয়ারা সাধারণত সাহাবীদেরকে গালি দিয়ে থাকে, সাহাবীদের বিরুদ্ধে সবসময় তারা অপপ্রচার করে থাকে। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কোন আলেম নাই যে সাহাবী হিসাবে অস্বীকার করেছে। আলহামদুলিল্লাহ, সমস্ত ওলামায়ে কেরামের, হকপন্থী ওলামায়ে কেরামের অভিমত হলো আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সাহাবী। আর এই আটরশির দরবারের বর্তমান যিনি এই যে ফয়সাল, বর্তমান যিনি পীর সাহেব আছেন ফয়সাল, তিনি দেখবেন এত ক্লিন শেপ, তার মুখে দাড়িও নাই, মোছও নাই, মাথায় টুপিও থাকে না, মানে সে মুসলমান না হিন্দু এটা চিনতে হলে তার প্যান্ট খোলা ছাড়া কোনো বুদ্ধি নাই। সম্মানিত প্রিয় ভাইরা, এই হলো আটরশির দরবারের বর্তমান পীর সাহেব। আর এরা দেখবেন যে তারা তাদের বাবা যে খাট ব্যবহার করত, যে চেয়ার ব্যবহার করত, তারা ওই খাটের চতুর্দিক দিয়ে তারা বসে থাকে, তারা ওখানে গিয়ে সেজদা করে। তার মানে তারা খাট পূজা করে। হিন্দুরা যেমন মূর্তি পূজা করে, আটরশির দরবারে খাট পূজা করে। সম্মানিত প্রিয় ভাইরা, মাওলানা আলাউদ্দিন সাহেব বলছেন যে এই দরবারে যত শিরিকি বিদাতি যত আমল কাজকর্ম হয় এ সম্পর্কে আমাকে জিজ্ঞেস করবেন না। আমি এখন থেকে আটরশি দরবার থেকে নিজেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করলাম। আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক দেরি করে হলেও যে বুঝতে পেরেছেন আটরশি দরবার একটা বাতিল দরবার, ভণ্ড দরবার এবং শিয়াদের এজেন্ট বাস্তবায়নের জন্য তারা কাজ করে যাচ্ছে। আপনি যে এটা বুঝতে পেরে নিজেকে সেখান থেকে সরিয়ে নিয়ে এসেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ মাওলানা আলাউদ্দিন জিহাদী সাহেব। তবে আপনি আকীদার ক্ষেত্রে আর একটু স্পষ্ট হবেন, কারণ অধিকাংশ দরবারগুলিতে যেটা চলে সেটা হলো দরবারের নামে পীর পূজা, মাজার পূজা চলে, ব্যক্তি পূজা চলে। অথচ একজন মুসলমান জীবনে যদি একবার সেজদা দেয় সেটা হবে আল্লাহ তাআলার জন্য। আর এই সকল দরবারে যে গরু, ছাগল, হাঁস, মুরগি সাধারণ মানুষ নিয়ে যায়, এই গরু, ছাগল, হাঁস, মুরগির ব্যাপারে আপনি নিজেও বলেছেন যে আটরশির দরবারে মানুষ গরু, ছাগল, হাঁস, মুরগিতে দেয়, এগুলো যায় কোথায়, খায় কে? আর ওই সকল দরবারের যারা খাদেম আছে, যারা দায়িত্ব আছে, তাদের ছেলে মেয়েরা কোথায় পড়ালেখা করে, তারা কেমন বাসা বাড়িতে থাকে? তার মানে এই গরু, ছাগল, হাঁস, মুরগিগুলো সাধারণ মানুষ জান্নাতের আশায়, জান্নাতের লোভে, কারণ তারা তো জান্নাতের সার্টিফিকেট দিয়ে থাকে, প্রতিশ্রুতি দেয় যে পীরের মুরিদ হইলে জান্নাত নিশ্চিত, নাউজুবিল্লাহ মিন জালিক। আর এই সাধারণ মানুষগুলোকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তারা তাদের গরু, ছাগল, হাঁস, মুরগিগুলো কি করতেছে, নিজেরা ভোগ করতেছে, নিজেদের ছেলে মেয়েদেরকে দেশের বাহিরে পড়ালেখা করাচ্ছে, নিজেরা ভিআইপি আলিশান বাসা বাড়িতে বসবাস করতেছে। আর এই যে সাধারণ মানুষ, খেটে খাওয়া দিন মজুর মানুষগুলো বাবাকে খুশি করার জন্য, মানে বাবার মাধ্যমে আল্লাহ খুশি হবে, নাউজুবিল্লাহ মিন জালিক, বাবার মাধ্যমে আল্লাহ খুশি হবেন এই আশায় তারা গরু, ছাগল, হাঁস, মুরগি, টাকা পয়সা সবকিছু সেখানে দিয়ে আসতেছে। এটা সম্পূর্ণ ইহুদি ও খ্রিস্টানদের নীতি ছাড়া আর কিছু নয়। হিন্দুরা করে মূর্তি পূজা, সূর্য পূজা, ব্যাঙ পূজা, বানর পূজা, গাভী পূজা, গরু পূজা, ঠাকুর পূজা, আর এই সকল দরবারেও হয় খাট পূজা, ব্যক্তি পূজা, ঠাকুর পূজার ন্যায়। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা এদের ব্যাপারে কি বলছেন? 10 নম্বর পারা নবম অধ্যায় সূরা তাওবা 34 নম্বর আয়াত। ওলামায়ে কেরাম যারা আছেন, আমি অনেক তথ্য দিতে পারবো না, সময় নাই, যেহেতু ভিডিওটা আমি শর্ট করতেছি। আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, সূরা তাওবার 34 নম্বর আয়াতটা একটু দেখে নেবেন। আল্লাহ তাআলা এখানে কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। হে বিশ্বাস স্থাপনকারীগণ, আহলে কিতাবদের অধিকাংশ আলেম ও দরবেশের অবস্থা হলো এই, তারা কি করে? অন্যায়ভাবে বাতিল পন্থায়, বাতিল পদ্ধতিতে মানুষের সম্পদ ভক্ষণ করে, মানুষের সম্পদ খায়। তার মানে তাফসিরে এসেছে, তারা বিভিন্ন জায়গায় খানকা শরীফ, দরবার শরীফ, মাজার শরীফ নামে খুলে বসে, হ্যাঁ, সেখানে এমন কিছু কথা বলে, আর সাধারণ মানুষ সেখানে গিয়ে ভিড় জমায়। 10টা কথা বললে 2টা 3টা কথা মানুষের জীবনের সাথে মিলে যায়, আর এতে মানুষ মনে করত হ্যাঁ সে অনেক কিছু জানে, হ্যাঁ সে আমার ভাগ্য পরিবর্তনকারী। এভাবে তারা গরু, ছাগল, হাঁস, মুরগি বা বিভিন্ন জিনিস ওই দরবারে দিয়ে আসতো। আর ওই ইহুদি খ্রিস্টান দরবেশদের ওই সূত্রটাই এই সকল মাজার পূজারী, খাট পূজারী, বিদাতিরা ওই সূত্রটা গ্রহণ করেছে। সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তারা নিজেদের পেট বড় বানাচ্ছে, তারা নিজেরা আলিশান বাড়িতে বসবাস করতেছে, ছেলে মেয়েরা দেশের বাইরে পড়ালেখা করতেছে, আর সাধারণ মানুষদেরকে ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে তারা মানুষদেরকে ফিরিয়ে রাখতেছে। এর ভিতরে এই আটরশি দরবারও একটা দরবার। সম্মানিত প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করতে চাই, বিশেষ করে মাওলানা আলাউদ্দিন সাহেব, আপনি যেহেতু আটরশি দরবার থেকে ফিরে এসেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে এবার আপনি কোরআন সুন্নাহর সঠিক আলোচনাটা মানুষের মাঝে প্রচার করবেন ইনশাআল্লাহ। এবং আটরশি দরবারে কি কি বিদাতি, শিরকি, ইসলাম বিরোধী কর্মকাণ্ড হয় সেটাও জাতির সামনে স্পষ্ট করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা বললেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলের আনুগত্য করে তারা আল্লাহরই আনুগত্য করে। আলাউদ্দিন জিহাদিরা আবার কিন্তু তারা এই গানটাও গাইতো এবং ওই সকল দরবারে একটা গান এরকম গাওয়া হয়, নতুন ঈদের চাঁদ উঠেছে, নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশির গায়েতে, দেখবি যদি ভাই বোনেরা আয়রে ছুটে আয়রে আয় আউয়ার আউয়ার। কি কইল হেনে বলে নতুন ঈদের চাঁদ উঠেছে, আটরশির দরবারে নাকি নতুন ঈদের চাঁদ উঠেছে। অথচ ঈদ হলো দুইটা, আর এই শয়তানেরা ঈদ আবার নিজেদের একটা ঈদ বানায় নিল। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, এ সকল ভণ্ড মাজার পূজারী বিদাতি দরবার থেকে বিরত থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে পরিচালনা করার জন্য তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।